আসসালামু আলাইকুম dear viewers, job study school আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন কিভাবে আপনি এইউইও এক্সামের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটি ডাউনলোড করবেন। গত কয়েকদিন থেকে আপনারা সবাই চেষ্টা করেছেন বিভিন্নভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার, আপনারা অনেকেই চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। একটু আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার যে পদ্ধতি বা সেটি ওপেন করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে অবশ্যই নতুন যে অ্যাডমিট কার্ডটি এখন অনলাইনে দেওয়া হয়েছে সেটি নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। আপনি যদি আগে কোনোভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিয়ে থাকেন তাহলে সেটি ব্যবহার করা সম্ভব না, ব্যবহার করা যাবে না। তাই আপনাকে অবশ্যই অবশ্যই নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। চলুন কথা না বাড়িয়ে নতুন অ্যাডমিট কার্ড বা এখন যে অ্যাডমিট কার্ডটি দিয়েছে সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেই। প্রথমে আপনি আপনার ল্যাপটপ থেকে বা মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আপনি চাইলে অন্য কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন, তবে আমি গুগল ক্রোম ব্রাউজারটি প্রেফার করব। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে একেবারে উপরের সার্চ বারে গিয়ে লিখবেন এইউইও বা ATEO Admit Card Download, এই অপশনটি এটি লিখে সার্চ দেবেন। আমি এই লিঙ্কটি আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি কপি করে আপনি অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো AUEO admit card download এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক প্রথমেই ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনটা আসবে। উপরে লেখা থাকবে B P S C dot Teletalk dot com dot B D, এটি লেখা থাকবে। এখান থেকে আপনি ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশন সেটি চলে আসবে সামনে। এখান থেকে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে নিচে সাবমিট অপশন ক্লিক করে সেই সাবমিট অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে দেখবেন যে অ্যাডমিট কার্ড is ready, অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ড প্রস্তুত হয়ে গিয়েছে। আপনি চাইলে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। সেখান থেকে আপনি ডাউনলোড অ্যাডমিট কার্ড এটিতে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে আপনার সামনে এখানে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড সেটি ডাউনলোড হয়ে গিয়েছে। এরপর দেখবেন আপনি আপনার ডাউনলোড অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পেরেছেন এবং আপনাকে অবশ্যই এই নতুন অ্যাডমিট কার্ডটি নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।